হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে শুক্রবার, আর ধৃতাংশু নতুন স্কুলের টাইমিং হচ্ছে আটটা পঁয়তাল্লিশের মধ্যে ওকে স্কুলে পৌঁছাতে হয়। নটা থেকে প্রেয়ার হয়ে ওদের ক্লাস শুরু হয়। তো ওকে স্কুলে দিয়ে আসার পরে আমি এখানে স্নান করে নিয়েছি আর চুলগুলো একটুখানি শুকিয়ে নিচ্ছিলাম, কারণ গতকাল ছিল কিন্তু ভীম একাদশী, তো প্রথমবার কিন্তু উপোস থেকেছিলাম, এই জন্যে কিন্তু সময়ের মধ্যে স্নান করে নিয়েছি। এবার কিন্তু ঠাকুরকে ভোগ লাগিয়ে দেব, তারপরে সেই প্রসাদ খেয়ে কিন্তু উপোস ভাঙা হবে। তো সেগুলো তো সকালের সমস্ত কাজবাজ সব কিছু হয়ে গেছে। তারপরেও চলে আসলাম রান্নাঘরে, আর এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এখানে কিন্তু অনেকগুলো লাউ শাক পেয়েছিলাম, কারণ হয়তো ফল দিচ্ছিল না, সেই জন্যে যাদের গাছ ছিল তারা টোটালি তুলে দিয়েছে। তো তারা হয়তো ডাঁটা পাতা এগুলো খেতে জানে না, কিন্তু আমরা তো পাতা ডাঁটা সবগুলোই খাই, সেই জন্যে নিয়ে এসেছিলাম। এসে পিঙ্কি দিয়ে আছে, তাকে অর্ধেকটা দিয়েছি আর আমি অর্ধেকটা নিয়েছি। আর আমি এই পাতা বাটাটা কিন্তু কখনো ট্রাই করিনি, দিদিই বললো তুমি এভাবে বানিয়ে দেখো ভালো লাগবে খেতে, সেই জন্যে আমি কিন্তু সেভাবে আজকে বানাচ্ছি। তো চলো রেসিপিটা একটু তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই কিন্তু পাতাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে একটা পাত্রের মধ্যে জল গরম করে পাতাগুলো দিয়েছিলাম, লবণ, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে খুব ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর তারপরে কড়াই বসিয়ে সেখানে একটু তেল গরম হলে প্রথমে দুটো শুকনো লঙ্কা এই যে দেখছো ভেজে নিয়েছি। তারপরে সেই তেলের মধ্যেই কিন্তু আমি একটু কালো জিরে দিয়েছি, দিয়ে পেস্ট করে রাখা পাতাগুলোকে কিন্তু আমি দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়েছিলাম কিন্তু একটু লবণ, একটু হলুদ, বাস। তারপরে কিন্তু শুকনো শুকনো করে একেবারে ভেজে নিয়েছি। কোনো রকম জল থাকবে না, একদম শুকনো শুকনোই থাকবে। আর এটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আমি খেয়েও ছিলাম, আমার তো ভীষণই টেস্টি লেগেছে। প্রথমবার বানিয়েছি তাও খুব ভালো লেগেছে। এবার থেকে তো এভাবে অবশ্যই বানাবো, আর যখন বানাবো তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো অনেকটা জল ছিল প্রথমে কত, আর এখন দেখো এটা কিন্তু একেবারে ফাইনাল হয়ে গেছে। আর এখন দেখো কোনো রকম কোনো জল নেই, একদম পুরো জল শুকিয়ে গেছে। এবার কিন্তু আমি বন্ধ করে দেব। আর এই যে দেখো পুরো বাটাটা আমার রেডি হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিয়েছি। আর তার উপরে দুটো এরকম শুকনো লঙ্কা রেখে দিয়েছি, একটু মাখিয়ে মাখিয়ে খেতে কিন্তু ভাতের সাথে খুব ভালো লাগবে। আকশিকে কিন্তু আমি সেই অনেক সকালে নিয়ে এসেছি, আর এখন সাড়ে এগারোটায় ধৃতাংশ স্কুলে প্যারেন্টস মিটিং আছে, তো তখন যাওয়ার সময় আমি ওকে আর কি ওর মায়ের কাছে রেখে দিয়ে স্কুলে যাব। আর এই সামনেই এক মিনিটের রাস্তা হচ্ছে ধৃতাংশ স্কুল।
তো আজকে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত প্যারেন্টস মিটিং ছিল, তারপর কিন্তু বাচ্চাদের ছুটি দিয়ে দেবে। তো এখানে কিন্তু মিটিং হয়ে গেছে। আর ধৃতাংশুর নতুন স্কুলটা কিন্তু ভীষণই সুন্দর। তো তারপর আমরা বাড়িতে ফিরছিলাম, আর ফেরার ওখানটাতে না যখন গেট থেকে ওদের বার করা হয়, ওই এত বড় একটা অ্যাকোরিয়াম আছে। আর এখানে তো আমি যে কদিন আসছি ধৃতাংশু দেখে বেশ মাছগুলোর সাথে এখানে খেলা করতে থাকে। আর স্কুল থেকে বেরোনোর সাথে সাথে কিন্তু ওখানে একটা সরস্বতী দেবীর মূর্তি আছে, ওখানে পার্ক মতো আছে। তারপর কিন্তু আমরা মেন গেট থেকে বেরিয়ে পড়লাম। আর এবার ওখান থেকে বেরিয়ে কোয়ার্টারের দিকে এগিয়ে আসছি। আর আসার পথেই কিন্তু চোখে পড়ে গেল এই সর্ষে ফুলগুলো। আমি জানতাম না এটারও বড়া আমি কখনো খাইনি, তবে আমার সাথে পিঙ্কিদি ছিল, সে বলছিল এগুলো দিয়ে কিন্তু বড়া বানালে খুব দারুণ খেতে লাগে। আর এগুলো কিন্তু কারো কোয়ার্টারের সামনেই হয়েছিল না, এটা কিন্তু একটু জঙ্গল মতো আছে, জঙ্গল বলতে একটু ঘাসপালা হয়ে আছে, তার মধ্যেই কিন্তু হয়েছিল। তো আমি ভাবলাম কি করা যায়, ফুলগুলো তো এত সুন্দরভাবে ফুটে আছে, কেউ তুলবেও না, তো তুলে আনি। সেই জন্য এখানে চলেও আসলাম। আর আমি তুলছিলাম, তারপরে কিন্তু পিঙ্কি দিও আমাকে হেল্প করছিল, বলছে ঠিক আছে আমিও একটু তুলে দিই তোমাকে। তো দিদি তুলে দিচ্ছিল, আমি একটুখানি দিদিও ভিডিও করে নিলাম। আর দিদিকে বললাম তুমি আমার একটু ভিডিও বানিয়ে দাও, তো দিদিও আমাকে কিন্তু ভিডিও বানিয়ে দিল। আর এই যে এই দু চারটে গাছেই কিন্তু ফুল হয়েছে, তাতেই দেখো কত ফুল হয়ে গেছে। আর এই ফুলগুলো যদি ব্যবহার না করা হয় না, এমনিতেই কিন্তু ওর ফল চলে এসেছে। আর ফল চলে এলে ওভাবেই আর কি হয়ে যাবে, হয়ে ওভাবেই নষ্ট হয়ে ওখানে আবার নতুন করে গাছ হবে। তো আমি প্রথমবারের জন্য তুলে আনলাম। বড়া বানাবো যখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে দুপুরে কিন্তু অনেক রকমের মেনু ছিল, আর সেই জন্য আমি একটু সুন্দরভাবে আজকে থালাটা একটু সাজিয়েছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে রাতে ধৃতাংশুর বাবার ডিউটিও ছিল, আর যেখানে ডিউটি ছিল সেখানেই ছিল কিন্তু সিনেমা হল। আর শুক্র শনি রবি তিন দিন কিন্তু সিনেমা হয়। তো বললো যে চলো আজকে সিনেমাও দেখা হবে, কারণ যে সময়টাতে সিনেমা হবে ওই সময়টাতে আর কি তার ডিউটি থাকবে না, সেই জন্য আমরাও চলে গিয়েছিলাম। আর পিঙ্কি দিদেরকেও বললাম, তো বললো ওরাও যাবে, সেই জন্য আমরা দুটো ফ্যামিলি গেছিলাম। তো এই যে আমরা সিনেমা হলে এখানে বসে আছি। আর আসার পথে যেখানে গাড়ি পার্কিং করা হয়েছিল সেখান থেকে ওই যে দেখো সেই বরফে ঢাকা পাহাড়টা কিন্তু এত সুন্দর দেখতে লাগছিল, যেখানে আমি আবারও একটু ক্লিক নিলাম। আর রাতে কিন্তু ওর বাবা ওখানেই খাওয়া দাওয়া করেছে। সব রকমই তরকারি ছিল, কিন্তু রাতে আর খেতে ইচ্ছে হচ্ছিল না। তো ছেলের জন্য এখানে শুধু একটু ম্যাগি বানিয়েছি।